এখানে কার গায়ে হলুদ হয়? হ্যালো, গুড মর্নিং সবাইকে। Our Life Diary-র আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে এই একদম ঝলমলে একটা সকাল, আর সেজন্য আমরাও বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কোনটা?
দেখি দাঁড়া কোন দিকে না ম্যানহাটন ব্রুকলিন।
আর আজকে আমরা যাচ্ছি জ্যাকসন হাইটস। এনজে ট্রানজিট পেরিয়ে এখন আমরা রয়েছি সাবওয়েতে। আর এখান থেকে ট্রেন এলে চলে যাব জ্যাকসন হাইটস, মানে গিনিমোহরের কথা ইন্ডিয়ান আমেরিকা। তো আগেও আমরা একদিন এসেছিলাম, কিন্তু সেদিন না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে যখন যাচ্ছি তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এখন আমরা ট্রেনের ওয়েট করছি, ট্রেন এলেই আমরা পৌঁছে যাব জ্যাকসন হাইটসে। আর আমরা চলে এসেছি, চলো এবার সাবওয়ে থেকে বেরিয়ে ওপরে ওঠা যাক। আর নিউ ইয়র্কের এই জায়গাটা না, মানে আমার পার্সোনালি ওই আমাদের নিউ মার্কেট এসপ্ল্যানেড এরিয়াটা ঠিক যেমন, আমার কিছুটা এই জায়গাটা সেরকম লাগে। বেশ ভালো লাগে, খারাপ লাগে না, মাঝে মধ্যে টুকটাক ঘোরার জন্য বেশ ভালো জায়গা। আর এখানে আমাদের মানে প্রচুর দোকানপত্র রয়েছে, মানে রাস্তার দুধারেই প্রচুর দোকান রয়েছে। আর এখানে তোমার আমরা মানে লোকাল মানুষের কাছে জানতে পারলাম যে আমরা যে ফুটটা দিয়ে হাঁটছি এই দোকানগুলো কিন্তু বাংলাদেশি দোকান, আর অপোজিটে যে দোকানগুলো দেখতে পাচ্ছ ওই দোকানগুলো হচ্ছে ইন্ডিয়ান দোকান। তো মানে আর কি বলতো, আমরা যারা নিউ জার্সিতে থাকি তাদের জন্য না এই জায়গাটা খুব একটা আকর্ষণীয় কিছু না, কারণ আমাদের নিউ জার্সিতেও কিন্তু এই ধরনের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তবে তফাৎ কিন্তু একটা জায়গায়, সেটা হচ্ছে এখানে দোকানে তুমি বাংলায় লেখা দেখতে পাবে, বা দোকানেও তুমি প্রচুর বাঙালি দেখতে পাবে, রাস্তাঘাটে প্রচুর বাঙালি দেখতে পাবে যারা একদম বাংলায় কথা বলছে। তারপর এখানে কিছু কিছু রেস্টুরেন্ট আছে যেখানে একদম টিপিক্যাল বাঙালি খাবার দাবার পাওয়া যায়। যেমন আমাদের ওখানে ধরো এগ থালি, ভেজ থালি, মাছের মানে ফিশ থালি, তো ওই রকম ধরনের খাবার, মাছ ভাজা, তো ওরকম ধরনের সমস্ত খাবার দাবার পাওয়া যায়, যেগুলো আবার আমাদের নিউ জার্সিতে কিন্তু টিপিক্যাল বাঙালি খাবার কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। হয়তো তুমি কাউকে পার্সোনালি অর্ডার করলে সেখান থেকে পাওয়া যায়। তো এখানে না অনেকে ওই রকম খাবার দাবার খাওয়া দাওয়া করতেও কিন্তু এই জ্যাকসন হাইটসে আসে ওই খেতে। আর আমেরিকার অন্যান্য স্টেটে তো ধরো সব স্টেটে তো সমস্ত জিনিসপত্র পাওয়া যায় না, যেখানে আমাদের নিউ জার্সিতে যেহেতু ইন্ডিয়ান বেশি তাই ইন্ডিয়ান জিনিসপত্র সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু সেরকম সব স্টেটে তো পাওয়া যায় না। তো তারা যখন জ্যাকসন হাইটস আসে তাদের জন্য কিন্তু এই জ্যাকসন হাইটসের এই জায়গাটা, মানে নিউ ইয়র্কের এই জায়গাটা বেশ আকর্ষণীয়। আর আমরা আগেরবার যখন এসেছিলাম তখন গিনিমোহন না পুজোর সময় একটা গ্রিন কালারের লেহেঙ্গা পরেছিল, তো তখন আমাদের ওই লেহেঙ্গাটা এখানে পছন্দ হয়েছিল। আর গিনিমোহরের সাইজের একদম ঠিকঠাক পেয়েও গেছিলাম, তার জন্য এখান থেকেই আমরা ওদের ওই লেহেঙ্গাটা তখন কিনেছিলাম। আর এখানে না প্রচুর খাবারের দোকান রয়েছে, মানে রেস্টুরেন্ট টাইপের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে। তারপরে রাস্তায় মোড়ে মোড়ে তো তোমার ওই স্ট্রিট ফুডের যে স্টলগুলো হয় না, সেই মানে প্রচুর রয়েছে, মানে প্রত্যেকটা মোড়ে মোড়েই তুমি কিন্তু খাবারের দোকান দেখতে পাবে। আর দোকানেও সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর ফুটেও প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর আমরাও এবার কিন্তু একটু খাওয়া দাওয়া করব, তবে হ্যাঁ এরকম ধরনের হালকা ফুলকা না, একটু মানে ভারী কিছু খাওয়া দাওয়া করব। তো এখানে একটা মহারাজা সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, সেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। তো আগের বার এসে না আমরা ওখানে খেয়েছিলাম, তো ওখানে খাবার দাবার আমাদের বেশ ভালো লেগেছিলো, ওই জন্য ভাবলাম যে এবারেও ওখানেই খাওয়া দাওয়া একটু করে নিই। দেখো প্রত্যেকটা মোড়ে মোড়ে না এই স্টলগুলো রয়েছে।
আর ওই যে অপোজিটে মহারাজা সুইটস, ওখানে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করব। আর এখানে না প্রচুর, এই দোকানটায় প্রচুর মিষ্টি রয়েছে। মিষ্টির সাথে সাথে তোমার বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম রয়েছে, তারপর তোমার সাউথ ইন্ডিয়ান খাবার রয়েছে, পরোটা জাতীয় খাবার রয়েছে, মানে সব ধরনের খাবারই আছে। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দামগুলোও কিন্তু তুলনামূলক বেশ কম। যা বাবার সঙ্গে যা, ওখানে যা ধুয়ে দেবে, দেখ যা। Thank you. আর আমরা নিয়েছিলাম আলুর পরোটা, আলুর পরোটার সাথে দিয়েছিল দই, আর নিয়েছিলাম নান আর আলুর দম। আলুর পরোটাটা ঠিকঠাক ছিল, তবে আলুর দমটা কিন্তু খুব টেস্টি ছিল। আর নেওয়া হয়েছিল মিষ্টি আর চা। চাটা কিন্তু খুব ভালো করেছে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টুকটাক আর একটু ঘুরে নিই, তারপর যাব বাড়ি। আর এখানে তুমি যদি ঘোরাঘুরি করো তখন তোমার কিন্তু কোনোখানেও মনে হবে না তুমি আমেরিকায় আছো, মনে হবে তুমি যেন অন্য মানে ইন্ডিয়ার কোথাও রয়েছো। এই দেখো থানকুনি পাতা। আগেরবার এই দোকানটা যখন এসেছিলাম না, বিভিন্ন ধরনের শাক ছিল তোমার, কুম লাউ শাক, তারপরে লাল শাক, কলমি শাক। তো এবারে আর সেরকম ধরনের কোনো শাক টাক আর দেখতে পেলাম না। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভর্তা, মানে আমরা যেগুলোকে ভাতে বলি, আর ওই মানে খাবার মানে তোমার সর্ষে ইলিশ, তারপরে ডাল ভাত তরকারি, নর্মাল আমাদের যেরকম ধরনের আমরা খাবার খাই তো সেরকম ধরনের সমস্ত খাবার দাবার এখানে রয়েছে। তো এরা এই ধরনের রেস্টুরেন্ট না এখানে বেশ কিছু রয়েছে। তো আমি তোমাদের একটাই দেখাচ্ছি, সবগুলো তো আর দেখানো সম্ভব না। চলো আমি আছি, তুমি চলো।
চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর Our Life Diary চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।